তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। তো বন্ধুরা আজকে আমাদের হবে কি হবে বলো তো? তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই কিছু একটা হবে। তো চলো তোমাদেরকে পরে পরে তোমরা ভিডিওটা দেখতে পাবো, ঠিক জানতে পারবে কি হচ্ছে।
তো আমি নারকোলটা ভালো করে কুড়িয়ে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আজকে আমাদের হবে দুধ পুলি। তো তার জন্যই সব আয়োজন হচ্ছে। এই যে আমি নারকোলটা কুড়িয়ে নিয়েছি, এতটা হয়েছে। আর এইদিকে আমার মা পিঠে করার জন্য এখানে গুঁড়িগুলো একটু চালিয়ে নিচ্ছে। তো এখানে আমার মা সব রেডি করে নিয়ে বসে পড়েছে, এই যে উনুনে তৈরি করবে। তো আমি নারকেলটা কুড়িয়ে আমার মাকে দিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে তো এবার নারকেলটা ভেজে নেবে। তো নারকেলটা একটু লাল লাল হয়ে এলে এতে ওতে এবার চিনি কিংবা গুড় দিতে পারো তোমরা। আমার মা এখানে চিনি দিয়ে করে, চিনি দিয়ে করলে একটু ভালো হয়, আর গুড় দিয়ে করলে একটু মানে কালচে কালচে টাইপের হয়ে যায়। তো দুটোই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো একটু ভালো করে ভাজা হয়ে গেছে চিনি দিয়ে। তো এবার জাস্ট একটু নামিয়ে নেবে। ভাজার পরে ঠিক এই রকম দেখতে লাগছে। তো সব কিছু হয়ে যাওয়ার পরে কড়াটা ধুয়ে মুছে সাফ করে তারপরে এবার পিঠের জন্য জলটা বসিয়ে দিল। তো জলটা একটু হয়ে গেলে মানে ওতে নুন দেবে, দিয়ে টকবক করে ফুললে ওতে আস্তে আস্তে গুঁড়িটা দিয়ে দেবে। এর গুঁড়িটা দিয়ে দেওয়ার পর এবার হাল এবারে নাড়তে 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 ওইগুলো একটু মানে চা জলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে নাড়তে নাড়তে একদম যখন জলটা শুকিয়ে যাবে তারপর ওটাকে নামিয়ে নিতে হবে। তো এই দেখো আমার মা করছে। তো আমাদের যখন কিছু খেতে ইচ্ছা করে তখন মাকে বলি, তো মা বানিয়ে দেয়। তো আমি এখন বাপের বাড়িতে আছি, তাই একটু এটা সেটা খাওয়ার শখ করলে আমার মা ঠিক না করে না, বানিয়ে দেয়। তো বলতে বলতে আমার এখানে পিঠে করার ডোটা একদম রেডি। ওটাকে একটু হালকা মানে হাতশো হাতশো গরম থাকতে থাকতে ওটাকে ডোটা বানিয়ে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। তো এখানে আমার মা একটু হালকা উষ্ণ গরম আছে, তো তাতেতেই ডোটা বানিয়ে নিচ্ছে। তো ডোটা বানিয়ে নেওয়ার পরে ওটা কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। ভেজা গামছা কিংবা সুতির কাপড় থাকলে ঢাকা দিয়ে ওটা রেস্টে রাখতে হবে। তো আলতো হাতে এমনি একটু ডো বানিয়ে নিচ্ছে, তারপরে পরে একটু ভালো করে দলে নেবে।
তো এই যে সব কিছু হয়ে গেছে রেডি, এবার চলে এলাম পিঠে বানাতে। তো আমার মা একটু দলে দিচ্ছে ভালো করে। তো এরপর সবাই হাতে হাতে বানিয়ে নেবে পিঠে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন। এই যে আমার ঠাম্মা পিঠে বানাতে শুরু করে দিয়েছে, তারপর এবার মা বানাবে। ওই যে এটা হচ্ছে ডালের পুর, যেটা আমার ভিডিও করা শর্টটা নেওয়া হয়নি। তো আমার মা ঠাম্মা, মা লেচি কেটে দিচ্ছে আর ঠাম্মা পিঠে বানাচ্ছে। তারপর আমিও পিঠে বানালাম কিছু। তালের পুরের পিঠে কিছুটা বানানো কমপ্লিট, তো আর একটুখানি আছে তাহলে হয়ে যাবে। তো আমার মা কীরকম করে পিঠে বানায় দেখো বন্ধুরা, এই দেখো এই দেখো। এবার নারকেলের পুরের পিঠে বানানো হবে। তো ওই মানে দুধে সিদ্ধ পিঠে হবে, তার জন্য ছোট্ট ছোট্ট পিঠে বানাতে হবে। তো এই দেখো আমার মা এখানে দুধে বসিয়ে দিয়েছে, এটা হবে গ্যাসে, আর পিঠে সিদ্ধটা হবে উনুনে। তো দুধের মধ্যে নুন দিয়ে দিয়েছিল আগেই, তারপর পিঠেগুলোকে হালকা সেদ্ধ করে তারপর দুধে দেওয়া হবে। তো এখানে আমার মা হালকা সেদ্ধ করে নিয়ে চলে এসেছে। এবার একটা একটা করে সব পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেবে। তো সব পিঠে দেওয়া কমপ্লিট দুধের মধ্যে। তো এরপর একটু হালকা করে নাড়িয়ে নিবে, তারপর সুগন্ধির জন্য একটু এলাচ দিয়ে দিবে। এলাচ দিয়ে একটু কিছুক্ষণের জন্য নাড়িয়ে তারপর দিয়ে দেবে। পিঠে দিয়ে বেশিক্ষণ নাড়ালে পিঠেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা হালকা নাড়াতে হবে। তো এরপর দিয়ে দিবে চিনি। তো ফুটতে শুরু করলে এরপর একটু ভেজে রাখা নারকেলটা বেশি হয়েছিল, তাই তার মধ্যে একটু দিয়ে দিল, ভালো লাগবে একটু খেতে। আর ফুটে ফুটে একটু ঘন হয়ে আসলেই তারপর এটা নামিয়ে নিতে হবে। তো হয়ে গেছে আমাদের একদম রেডি। তো আমার মা গ্যাসটা বন্ধ করে দিল। তো চলো এবার আমরা পিঠে খাওয়া যাক, দুধে সিদ্ধ পিঠে কেমন হলো। তো এই দেখো আমাকে দিয়ে দিয়েছে, আমি খেতে বসে পড়েছি। তো খেয়ে চলো তোমাদেরকে জানাচ্ছি, একদম অসাধারণ হয়েছিল আর গরম গরম, তো দারুণ লাগছিল। তো আমার এখনই জিভে জল এসে যাচ্ছে এডিটিং করতে করতে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।